রহমতের নবী, বরকতের নবী, চেহারাটা কেমন হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় নবীর পেটের মধ্যে পাথর বেঁধে রাখছে। নবীর সাহাবীরা দেখতেছেন, হঠাৎ করে আল্লাহ নবীর সাহাবী ডাক দেখ, আল্লাহর নবী, আমি একটু বাড়িতে যাবো, আমার বাড়িটা কাছেই, এই তো যুদ্ধের প্রান্ত থেকে আমার বাড়ি দেখা যায়। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কানে কানে কয়, নবী আমাকে একটু ছুটি দিয়ে দেন, আমি একটু বাড়িতে যাবো আর আসমু। বাড়িতে চলে গেল, নবী ছুটি দিয়ে দিল। জাফর বাড়িতে যা কয়, বিবি রে, এ বিবি, বাড়িতে খাবার কি আছে? কয় কেন? আজকে কয়েকদিন যাবত নবী আমাদের সঙ্গে যুদ্ধের পরীক্ষা খনন করতেছে, পরীক্ষা খনন করতে গিয়া ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া নবী কালা কালা কিছু পাথর পেটের মধ্যে রাখছে। ও বিবি, আমার জানের চাইতে আমার নবীকে আমি বেশি ভালোবাসি, আমি না খেয়ে থাকি, আমি ক্ষুধার্ত থাকি, তাতে কোনো আফসোস নাই, আমার নবীকে একটু দাওয়াত দিয়ে খাওয়াইতে যাই। সুবহানাল্লাহ। জাফরের বিবিও তেমন বিবি, যেমন স্বামী তেমন বিবি। ডাক দেয়া কয়, আপনার বাড়িতে খাবার কি? কয় বলো খাবার কি আছে? কয় একটা বরকি ছানা আছে, বরকির বাচ্চা, কিছু আটা আছে প্রাণের স্বামী গো, এই আটা বরকি যদি খাওয়ার ব্যবস্থা করি, 4 থেকে 5 জন, হাইস্ট 10 জন মানুষ খাইতে পারবে। নবী কানে কানে বলে আসবেন, নবী আতে খাস খাস সাহাবি নিয়ে আমার বাড়িতে দুপুরে যেন দাওয়াত খেতে আসি। কয় ঠিক আছে, বরকি জবাই করে দিলাম বিবি, আটে খমড়ি বানায়া তুমি রুটি বানাও, গোস্ত বানাও, আমার প্রাণের নবীকে আজকে দুপুর বেলা আমার বাড়িতে দাওয়াত খাওয়াইবো। নবীর দাওয়াতে দেওয়ার জন্য জাফর সাহাবী ডাক ডাকায়, আল্লাহ নবীজি, আমার জানের চাইতে আপনার বেশি ভালোবাসি, নবীজি আমার বাড়িতে আপনাকে দুপুরবেলা দাওয়াত খাওয়াবো। সুবহানাল্লাহ। দাওয়াত খাওয়া কয়, কয় কি আছে? কয় নবী আমার বাড়িতে একটা বরকি ছানা বাচ্চা, বরকি না বরকির বাচ্চা আছে, কিছু আটা অলতা আছে, এই দিয়ে আপনাকে দাওয়াত খাওয়াবো। নবী তখন ডাক ডাক কয়, এ সাহাবীরা, এ খন্দকের যুদ্ধের পরীক্ষা খনন করে সাহাবীরা, তোমরা শক্তি নিয়ে কাজ করো, আজকে দুপুরবেলা আমরা সবাই জাফরের বাড়ি দাওয়াত খেতে যাব। আর আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বরকতের মালিক কে? আল্লাহ। আর জোরে কোন কে? এজন্য মানুষকে খাওয়ালে খানা সম্পদ কমে না মিয়া। এত আমুত্তাম মুকসিবুল ওরিয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো এবং বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দিলে পারে আল্লাহ পাকে জান্নাত তার জন্য আকাঙ্ক্ষিত হয়ে থাকে। আর আস্তে কোন সুবহানাল্লাহ।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দেখুন কয়, নবী আমার বাড়িতে একটা বরকি ছানা আছে আর 2-3 কেজি আটা আছে, আমি বিবিকে বলে আসছি লাগাও, বরকি জবাই করে দিয়ে আসছি, আর আটাগুলো খমরি করে রুটি বানাচ্ছে, আপনি বা কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়ি দুপুরবেলা দাওয়াত। নবী উঁচার উপর উঠে কয়, এই সাহাবীরা আজকে দুপুরবেলা তোমাদের দাওয়াত, দাওয়াতের কথা শুনলে পরে শক্তি বেড়ে যায়, কথা কোন ঠিকই নেই। এরকম সকাল সকালে দাওয়াত দিয়ে দিয়ে সাহাবারা চিন্তা করছে, যাক অনেকদিন পর আজকে পেট ভরে খানা খামু। সুবহানাল্লাহ কোন। কিতাবের আয়াত আসছে 1500 মতো সাহাবী, কয় হাজার? 1500 সাহাবী আল্লাহর নবী দাওয়াত দিয়া দিছে। সাহাবীদের বল শক্তি বেড়ে গেছে, মনের আনন্দে তারা খনন করতেছে। আর জাফর সাহাবী দাঁড়া দাঁড়া কিং করতো বিমূঢ় হয়ে গেছে, সর্বনাশ। বললেন কি আর করবো কি, কথা কন না কেন? আচ্ছা, আপনার মেয়ের বিয়ে, আপনার মেয়ের ধরেন মেয়ের বিয়ে, আপনি বিয়ের বাড়ির দাওয়াত দিয়েছেন বরপক্ষকে, আমার বাড়িতে আপনি 50 জন মানুষ যাবেন। ঠিক আছে, আমরা হাই 60 জন যাব, তো আপনি 100 জন আয়োজন করছেন। কিন্তু যদি বিয়ের বাড়িতে 200 মানুষ 300 মানুষ আসে, ওই মিয়ার বাপের কি অবস্থা হবে? কথা কন ঠিকই না? মিয়ার বাবার কি অবস্থা হবে? কিন্তু বরকতের মালিক কে? জোরে বলেন। সুন্নতের মধ্যে বরকত কেমন? যায়েদ সাহাবী দাওয়াত দিয়া বলছে, নবীজি আমার বাড়িতে একটা খাসির বাচ্চা আছে আর কিছু আটা আছে, আপনি এবং 10-12 জন সাহাবী মিলাইয়া আমার বাড়িতে দাওয়াত খাবে যাবেন। নবী, নবী দরদের নবী, মায়ার নবী তো একা খাবে না, কথা কোন ঠিক কিনা? হায় রে প্রাণপ্রিয় নবী তখন দাঁড়া কয়, সাহাবীরা রে, আজকে কিন্তু দুপুরবেলা আমার জায়েদ সাহাবীর বাড়িতে আজ দাওয়াত আছে, জাফরের বাড়িতে আজকে দাওয়াত আছে, জাফরের বাড়িতে দুপুরবেলা আমরা সকলে খাইতে যাবো, সব তোমরা রেডি হয়ে যাও। সব রেডি হয়ে যাচ্ছে। রেডি হইতেছি দিকে জাফর সাহাবী নবীকে কানে কানে ডাক ডাকায়, আল্লাহ নবী ধ্যানের ছবি গো, আমাকে আর একটু ছুটি দিয়ে দেন, আমি বাড়ির থেকে একটু আসি। দৌড়িয়া দৌড়িয়া বাড়িতে চলে গেছি। বিবিকে ডাক ডাক, বিবি রে কামটা খাম করে ফেলাইলাম। কয় কি? নবীকে বললাম, নবী আমার বাড়ির মধ্যে একটা ছাগল ছানা আর কিছু আছে আটা, এই আমার পুঁজি, আপনি এবং আপনার কয়েকজন বিশিষ্ট সাহাবী নিয়ে আমার বাড়িতে দাওয়াত খাওয়া দেবেন। নবী আপনার ক্ষুধার যন্ত্রণা আমার সহ্য হয় না। কিন্তু বিবি গো, আল্লাহর নবী 1500 সাহাবীকে দাওয়াত দিয়েছে। ওসার উপর উঠে কয়, এ সাহাবীরা মনের আনন্দের শক্তি নিয়ে পরীক্ষা খনন করো, আজ দুপুর বেলা জাফরের বাড়িতে দাওয়াত খেতে যাব।
সুবহানাল্লাহ বলেন। বিবি কেমন বিবি ছিল? ধৈর্যশীলা বিবি, সবুর এখতিয়ার করনেওয়ালা বিবি। ডাক দিয়ে কয়, পানের স্বামী, আমাদের এই খবর টোকা কি নবীকে জানাইছেন? একটা বরকি ছানা আর কিছু আটা কয় হয়। নবীকে যদি আপনি জানায় থাকেন আপনার টেনশনের কারণ নাই, তিনি তো রহমতের নবী। জোরে ধরে কান সুবহানাল্লাহ। আপনার টেনশনের কোনো কারণ নাই, নবীর হাতের মধ্যে বরকত, নবীর মুখের মধ্যে বরকত। আমার নবী যদি বলে থাকে আপনার টেনশন নাই, বুঝবে নবী আর নবী উপরওয়ালা, কথা বল ঠিক কিনা? এই ঘটনার থেকে আপনাদেরও শিক্ষা আছে। কথা কন হাই হাই নাই নাই খাই খাই।
ঠিক।
বা কি করো তুমি? বল্টুর বাপ বাড়ি করলো, ঘরে করলো, সব করলো, তুমি কুড়িয়ার ঘর থেকে বাইরে পারলা না। কথা কন ঠিক কিনা?
ঠিক।
মারে আমার কুড়িয়া ঘরে ভালো, সুদের টাকা ভালো না। কথা কন ঠিক কিনা?
ঠিক।
বন্ডে আমার কুড়িয়া ঘরে ভালো, কিন্তু ওই যে মদ করো, গাঁজা করো, হিরণ করো, এরকম স্বামী দরকার নাই। কথা কন ঠিক কিনা? গভীর করে মনোযোগ দেন। এ মায়েরা, নারী জাতি সভ্য জাতি জান্নাতের ফুল। নারী জাতিকে ভালোবেসেছেন আল্লাহ রাসূল, আপনাকে ভালোবাসেন না?
ভালো।
জোরে কন, জোরে কন। এবার জাফর সাহাবী তখন বলে, বিবি ঠিক আছে, গেলাম চলে, নবী নিয়ে এখন চলে আসবো। আল্লাহ নবী জাফরের ভাব লাভ দেখে বুঝে চেহারা শুকিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মুখের মধ্যে হাসি নাই, জাফরের টেনশনের কারণ নাই। নবী বলতেছে টেনশনের কারণ নাই, আমি রহমতের নবী, আমি বরকতের নবী রে। এ জাফর বাড়িতে চলে যাবি, বিবিকে বলবি বরকি ছানা যেই পাতিলের মধ্যে গোস্ত আছে ঢাকনাটা যেন না উঠায়, রুটির ঢাকনা যেন না উঠায়, আমি নবী আমার বরকতি হাত দ্বারা বিসমিল্লাহ বলে খাওয়াই দিব, কোনো টেনশন তোমার নাই। চিৎকার দেখুন সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন মারহাবা। জাফর তখন বাড়িতে চলে গেল। ডাক দিয়ে বলে, বিবি গোস্তের পাল্লা রেডি করে। কহা রেডি করেছি। গোস্তের রুটির ঢাকনা রেডি করে রেডি করেছি, খবরদার পাতিল এড়াবে না, নবী আসবে, নবীর নিজ হাত দিয়ে খাওয়ায় দিবে। জোরে কম সুবহানাল্লাহ। নবী রহমতের নবী, ধানের ছবি। নবীজি তখন আসলেন, ডাক দেখা জাফরে খানা রেডি কর। জি হযরত খানা রেডি। কর দাও দস্তরখানা বিছায় দাও। দস্তরখানা বিছায় দিছে। আমার নবীর কাছে পাতিল নিয়ে আসছে, নবীর কাছে গোস্তের পাতিল নিয়ে আসছে, নবীর কাছে রুটির ঘাপলাটা নিয়ে আসে। নবী হাতটা ধুইয়া সুন্দর করে ঢাকনা না খুলিয়া বিসমিল্লাহ বলিয়া গোস্ত তোলে রুটি দেয় আর সাহাবাদের খাওয়ানো শুরু করছে। খাইতে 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 খাওয়াইতে খাওয়াইতে এক নয় দুই নয় 1500 সাহাবি খায়া তারা কমপ্লিট হয়ে গেছে, পরিতৃপ্ত হয়ে তারা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে তারা দোয়া পড়তে পড়তে যাচ্ছে। আল্লাহ নবী ডাক ডাকা, জাফর, জাফর সাহাবী তুমি এবার খাও, তোমার বিবিকে তুমি এবার খাওয়ায় দাও।
তারপর সাহাবী ডাক ডাক কয়, আল্লাহ নবীর স্বচক্ষে বরকত দেখেছি রে উম্মতে মুহাম্মাদিরা, আমি জাফর খাইছি, বিবিকে খাইছি, কিন্তু শেষ পরিণতি নবী ডাক ডাক কয়, এখন তুমি ঢাকনা খুলতে পারো, আরো কি মেহমান আছে? কয় না, আর মেহমান নাই। ঢাকনা খুলে দেখি এক কিঞ্চিত পরিমাণ রুটি আর গোস্ত কমে না। বরকতের মালিককে জোরে কন, আরো জোরে কন।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
মুসলমান ভাই আমার, আসেন তাহলে সেই বরকতের জন্য এখানে আমরা বসে আছি। যদিও মানুষ অল্প, কিন্তু বরকত আছে, কথা কন ঠিক কিনা? বরকতটা কেমন পাওয়া যায়? বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করা সবচাইতে বড় দরের জন্য, আপনার জন্য আমার জন্য সবচাইতে বড় দোয়া। নবী আর আসবে না, আবু বকর ওমর আর আসবে না, কিন্তু নবীওয়ালা দুনিয়াতে থাকবে, কথা কন ঠিক কিনা? নবীওয়ালা কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল বলেছে, আমার পরে শেষ জামানায়, শেষ জামানা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হক্কানি উলামা একরাম থাকবে। কুল্লু আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিআন। আল্লাহ রসুল বলেছে, হে দুনিয়ার উম্মতেরা, তোমরা সব আলেম হয়ে যাও। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।